হামরা গরিব হলেও এতটাও গরিব নয় যে হামাকের আশপাশ কোনো ভিআইপি জায়গা নেই। তোমাকে বড় লোকের ঘরে টাঙ্গুয়ার হাওর থাকলে হামাকে গরিবেরও টাঙ্গুয়ার হাওর আছে, তো সেই টাঙ্গর হাওরে তুমি আজকে যাও। তোমাকে বড় লোকের ঘরে সাজেক আছে সেই রাঙ্গামাটি, তার হামাকে গরিবের ঘরে সাজেক আছে ওই দা নওগাঁর ধামইরহাট আলতা ডিগি। তোমরা সাজেকের ফিল নেন রাঙ্গামাটি, তার হামরা সাজেকের ফিল নেই আলতা ডিগি। আমার আলতা ডিগি সাজেকের থেকে কম কিছু নয়। তো সেই মোর দুলা ভাইক নিয়ে মুই আজকে যাচ্ছ সে হামাকের গরিবের টাঙ্গুয়ার হাওর। তো মোর দুলা ভাই বলে এই হাওর দেখেনি, তাই দেখবে নিয়ে যাচ্ছে আজকে। মোর বাড়িত এত আলো আর মোর বাড়ির একটা না এত ভিআইপি জায়গা আছে সেটাই বলে যায়নি, মুই না নিয়ে গেলে কি আর হয়? তাই দুলা ভাই বোন ছোলপোল ভাই বোন সবাই মিলে ছুটিছি আমরা সেই ভিআইপি জায়গা। তুমকে বড় লোকে হাওর আসতে কি আছে, হাঁকে গরিবি হাওর আছে, তো হামার যেটা আছে সেটাই হাঁকের সোনা। ওই একটা কথা আছে না, না পাতে নাতি ভাতার নাতি নিয়ে গঙ্গায় সাঁতার, তো হামার নাইতে কি হয়েছে, আমরা নাতি নিয়ে গঙ্গার সাঁতার দিমু। তো হামরা হামাকে টাঙ্গর হাওরত চলে আইছি। তো হামরা আইছি শিমুলতলি ব্রিজত। তো এই ব্রিজের এই পারে আসে হামরা নামিছি। ব্রিজটা আগে দেখানো না যে আগে হামরা না রোদ বেশি আনা নিচের দিকে নামে ঘোরাফেরা করি, রোদটা না কমুক তারপরে ব্রিজত উঠমো। ওই জন্য ব্রিজের শেষ মাথাত আসে নামে আবার এর ঢং করছো যে মুই এই উপর তারা নামে আসবো, থামো কেঙ্কা দেখা যায়, তো না ভালোই লাগছিল, মজাই লাগছিল। তো আইসি যেহেতু এক জায়গাতে না বিভিন্ন মতো হাঁটাহাঁটি করে না মজা নিমু না, এই জন্য উপর আবার নামেও আসো উঠা উঠেও করনু। তো যাই হোক পরে উঠাটা দেখামো। তো আমি চলে আনো ব্রিজের নিচে। তো আমরা আইছি বিকাল 3টা 3:30টার সময়, এত রোদ, তারপরেও এত সুন্দর বাতাস আসলে এই জায়গাটা মনেই হবে না যে রোদ আর গরম আছে কোনো। তো এই বেশি রোদ থাকার কারণে আমরা কিন্তু আগে নিচে নামিছি। তো নিচে নামে আসে দেখছি এত সুন্দর বাতাস, আসলে মনটা জুড়ে যাবে। তো ভিআইপি জায়গা না হলেও এই জায়গাগুলো আলে মনটা এমনি ফ্রেশ হবে। তো হাতের কাছে যা আছে সেটা দিয়েও কিন্তু মন ভালো করা যায়। তো ভিআইপি জায়গাতে যাবা হবে দামি দামি টাকা খরচ করে অনেক দূর যাওয়ার দরকার নেই। আমার হাতের একটা জেনা আছে, মনে যদি হয় যে আমরা মনটা না ভালো করবো তো সেনা তো যাওয়া পারি আমরা। তো এমনটা নয় যে আমার এখানে ভিআইপি ভিআইপি কোনো জায়গা নেই, পর্যটন এলাকা নাই, তো আমরা ঘর মকটে বাড়িতে বসে থাকবো। আচ্ছা দেখো এই জায়গাগুলোতে আলেও কিন্তু মনটা ফ্রেশ হবে। বাড়ির ভিতর ঢুকে থাকলে কিংবা সুন্দর দৃশ্য দেখা গেল।
ব্রিজের নিচে খাড়াই আছে, তো ব্রিজের নিচে দেখে মনে হচ্ছে না ভয় ভয় লাগছে, কিন্তু হেভি সুন্দর একটা বাতাস, ইনকা গরম তো এত ঠান্ডা জায়গা, আর দেখে কিন্তু হেভি সুন্দর লাগছে। তো হঠাৎ করে একটা দুলা ভাই আপনি বের পাইছো, আজ দুলা ভাই এটা খাড়া থেকে বাতাস খাচ্ছে, আর আমরা এটা ঘোরাঘুরি করছি। এমনি কও, ইনকা ঝড় বৃষ্টির দিন মোক বাইরে বেড়াতে ভয় লাগে, মুই যেটা বেড়াবো সেটা ঝড় ওঠে। দেখো কেঙ্কা উড়ে নিয়ে যাচ্ছে। তাহলে কোন দুঃখে আমি বেড়াবো? এমনি সিগারেট মানুষ যদি উড়ে চলে যাও, এই ভয়ে বারবার চাও না। আইসু খাড়া না, সবই তুমি ব্যাগ উড়ে চলে যাচ্ছে, হচ্ছে না কেন?
তো এবার তো এখনো উনকারা পানি হয়নি। তো বর্ষার সময় যখন এই জায়গাতে আসা হয় নদীটা পুরাই ভরে ওঠে, আর নদীর পাড়ত নৌকা চলাচল করে, অনেক মানুষজন হয়। এই ব্রিজের নিচের সাইডটা মেলা মেলা দোকান বসে, চুড়ি মালা ফুচকা সবকিছু দোকানে বসে, কিন্তু এবার নাই। তারপরে মানুষজন আসছে কিন্তু দোকানপাট কিছুই নাই। তো যখন পানি ভরা থাকে দোকানপাট থাকে, মানুষ আরো বেশি হয়, দেখতে সুন্দর লাগে, মজাও লাগে। কিন্তু এখনো খারাপ লাগছে না, নিরিবিলি আসে বাতাস খাওয়া, মনটা আনা ভালো করা, বেশ ভালোই লাগছে। ওটি খারাপ হয়ে থাকে বেশ কিছু ভিডিও টিডিও নিনো, আবার আনা রিলস টিলস করা হয়েছে। তো করে আমরা এখন চলে আসি ব্রিজের উপরে মুখে। তো যাওয়ার সময় তো নামিছি ইনকেরে, তো উঠবো না না, তো ভাবনু যে এখানে ওঠো দিন পারমু কিনা, তো না ভালোই পারছো, মুই গায়ের বেরছিল মুই কেন পারমু না, গাছের টাছের ছোট থেকে কত চড়ছে, তো ইনকার রাস্তার উপরে না হেঁটে ওঠা পারমু না। আসলে এই জায়গাটা তাহলে এই গাছ গাছালিগুলোর জন্য বেশি সুন্দর লাগে। দেখো ব্রিজটা না উঁচা আর গাছগুলো সবগুলা নিচে গেছে, হয়তো কলার বাগান কত সুন্দর সুন্দর। এই ব্রিজের উপর দিয়ে এই সাইডটা হাঁটাহাঁটি করলে মনে হয় যে আমরা গাছের উপরে চড়া আছি, তো হেভি সুন্দর লাগে। আর এমনি না বাতাসও হচ্ছে, অনেক শান্তি লাগছে এটি। আর হামাকের এলাকাত এই ব্রিজটা না বেশি বড়, তো আলে ওই জন্য মাঝে মধ্যে এটা অনেকেই ঘুরবা আসে।
আর এই পানি যখন ভরে যায় ব্রিজের নিচে, তখন কিন্তু দেখতে আরো সুন্দর লাগে। পুরা এলাকাটা, এই জায়গাটা পানি সাদা হয়ে থাকে। তো এখন বেশি পানি নাই, পুরাটাই চর পড়ে আছে, তো মিশে না পানি আছে মধ্যে, তারপরেও খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো মুই তো মেলা বারই দেখছু, কিন্তু মোর দুলাভাই কোনোদিন দেখেনি, এই জন্য নিয়ে আনু যে শিমুলতলি ব্রিজ সবাই তো দেখে, এই জায়গাত আলে অনেকেই ঘুরেই যায়। তো মোর দুলাভাই যেহেতু দেখেনি, তাই আনা আছে ঘুরেই নিয়ে আসুন। তো আইসি যখন তানা ভিডিও টিডিও নিমু না, তো এই মুখতে ওই মুখতে হাঁটাহাঁটি করে না মেলায় মেলায় ভিডিও নিনু। কিন্তু সলপল নিয়ে এটা আইসু কোনো দোকানপাটি পাওনি। তো ব্রিজের উপরে আসে দেখো যে এটা না বাদামের দোকান বসা আছে, তো ভাবলু যে না বাদাম কালাই আর না নিমকি পাপড়গুলা নিনু, তো এলাই সলপলগুলা খাক এখন। তো কুটা বেড়বা গেলে ইনকা বাদাম টাদাম চাবাতে ভালোই লাগে, তো ছেলে ঘরের সাথে হামা ঘরে ভালোই খাওয়া হয়। তো এটা বাদাম নিতে নিতে বাদামআলা কছে যে আমি তোমাকে চিনা পাইছি, তুমি ভিডিও করিন। তো বাদামআলা চিনা পায়, এখন ভ্যানালা ভাই কছে যে আমিও তো চিনা পাইছি, তাহলে হামাক না ভিডিও নাও। তো এই জন্য আবার এই ভাইক নিয়ে না ভিডিও করছু মিশে না মজাক করে। তো এই ভাইয়ের ইচ্ছাতে না মিশে না মজাক করে না ভিডিও নিনু। তো যাই হোক, ভাই যেহেতু শখ করেছে, তো বারে গেলে অনেক মানুষের সাথে দেখা হয়, অনেকে শখ করে ভিডিওতে আসবা চায়, আবার অনেকে ভয় পায়, ক্যামেরা দেখলে দূরত পালায়। তো যাই হোক, যারা আসবা চায় তোমার ঘরক নিয়ে আনা সুন্দর করে ভিডিও করা হয় না হাসি মজাক করে। তো এখন তোমার ঘরক না ব্রিজেরটা আমি ভ্যানের উপর দেখাও। এই ভ্যানে চড়ে যাতে যাতে না ব্রিজটার ভিডিও নিছো না, তো দেখো মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ভ্যানের উপর তে ভিডিওটা প্রচুর কাঁপাকাঁপি হয়েছে। তো যাই হোক, এনা দেখতে সুন্দর লাগছিল, এই জন্য ভ্যানতে বসে থাকি নেওয়া। আর পরন্তু বিকেল বেলা আকাশত মেঘ লাগা লাগা অবস্থা, আর উঁচু একটা ব্রিজের উপরে ইনকারে যদি আকাশ মাথার উপর আসে, মনে হচ্ছে যে পুরো আকাশটাই মাথার উপর নামে আইছে, আর এত সুন্দর দৃশ্য একটা হচ্ছে। তো মাশাআল্লাহ, এটা মাঝে মধ্যে আলে হামাকের মনটা ভালো হয়ে যায়, এই জন্য আমরা এলাতানা করে আসি। তো হামাকে ধামইরহাটের মানুষ তো আমরা জানি যে এটা কোনটি। তো অনেকে আবার হয়তো জিজ্ঞাসা করবেন যে এই ব্রিজটা কোটা আছে। তো এটা হামাকের নওগাঁ জেলার ধামইরহাট উপজেলাতে এটা শিমুলতলি ব্রিজ। তো অনেকে দেখিছে, অনেকে দেখেনি, তো ভিডিও দেখে আবার অনেকে জানবা চাবে, এই কারণে মুই কনু। তো বিশাল কিছু নাই, কিন্তু আসলে না মনটা ভালো হয়ে যায় এই কারণে। আর পানির সময় আসলে নৌকা টৌকা থাকে, অনেক কিছু দোকানপাট থাকে, তখন আসলে আরো ভালো লাগবে। তো মোর ভিডিওটা তোমরা যারা যারা দেখছেন অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার অবশ্যই করবেন, সবাইকে না দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন তোমরা সবাই, আল্লাহ হাফেজ সবাক।